যার জীবনে মা হারাইল আমি দুঃখ বলি কারে, তাহার মতন কপাল পুরা নাই দিয়ে এই সংসারে। যার জীবনে মা হারাইল আমি দুঃখ বলি কারে, তাহার মতন কপাল পুরা নাই দিয়ে এই সংসারে। মায়ের কথা মনে হইলে রে ও প্রবাসী ভাই, কলিজা মোর ফাটিয়া যায়, যায় না মায়ে তিম বানাই। আরে ও আমার দরদি মা গো, মা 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 গো, যায় না মায়ে তিম বানাই। যখন ছিলাম গর্ভে তোমার মাগো, কত কষ্ট দিছি আমি, জন্ম নিয়া মাগো আর বেশি কষ্ট দিছি। যখন ছিলাম গর্ভে তোমার মাগো, কত কষ্ট দিছি, জন্ম নিয়া মাগো আর বেশি কষ্ট দিছি। মায়ের জীবন গেল দুঃখে দুঃখে রে, ও মাগো ফারুক তো সুখ পাইল না না। মায়ের জীবন গেল দুঃখে দুঃখে রে, ও মাগো ফারুক তো সুখ পাইল না। যায় না মায়ে তিম বানাইয়া। আরে ও আমার দরদি মাগো, মা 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 গো, যায় না মায়ে তিম বানাইয়া। মা অনেক বৃদ্ধ হয়ে গেছেন তো, এলাকা খুব কষ্ট লাগে হচ্ছে নি যে আপনি তো একদিন আমরা সবাই ছাইরা যাইবেন গা, আপনার কষ্ট লাগেনি?
কষ্ট লাগে না, কষ্ট কমায় কষ্ট।
একদিন তো সবারই যাওয়ান লাগবো দুনিয়া, তাইলে তো একদিন সবাই যাওয়ান লাগবো, এটাই আর কি মনে মধ্যে।
সবরে যাওয়ার লাগবো, যাওয়ার লাগবো।
আমি দে মায়ের গানটা গাইছি হন, আপনাদের ভালো লাগছে নি?
আহ কোয়া ভালোই লাগছে গো মায়, কষ্ট কষ্ট।
আম্মা, আমি তো মায়ের গানটা গাইছি, আপনাদের ভালো লাগছে নি গো?
হ্যাঁ, ভালোই লাগছে।
আম্মা, আপনাদের কিরকম লাগছে গো?
ভালোই লাগছে।
ভালো তো লাগবেই, কারণ এটা হচ্ছে মায়ের গান। যখন শিশু ছিল অনেক বড় হয়েছে, যখন মা বাবারে পায় না, অনেকের মা বাবা আছে মারা যায়, তখন গানগুলা শুনলে মানে মা বাবার হয়তো মনে হয়। তো আর গানটা তো লেখছে আমার বড় মামা হচ্ছে গিয়ে ফারুক দেওয়ান, আপনারা সবাই কম বেশ চিনেন। আমার বড় মামা ফারুক দেওয়ান গানটা লেখছে। তো সবাই আমার মামার জন্য দোয়া করবেন যেন মায়ের গান এভাবে আরো লিখতে পারে। আর গানটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবচেয়ে বেশি হয়েছে কি আমার বড় মার জন্য সবাই দোয়া করবেন যেন উনি ভালো থাকে, সুস্থ থাকে। বড় মা।
আল্লাহ যদি ভালো থাকতো।